প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার পশ্চিম মহিলা থানার সামনে নারী সংক্রান্ত অপরাধের সঙ্গে যুক্তদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখানো হয়। প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর জানান, রাজ্যে ক্রমাগত নারী সংক্রান্ত অপরাধ বৃদ্ধি পাচ্ছে। তার অভিযোগ, সোমবার শহরের বটতলা এলাকা থেকে দুই যুবক 24 বছর বয়সী এক গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে। অপরদিকে একই সময়ে বাধারঘাট এলাকায় এক নাবালিকা মেয়েকে এক যুবক তুলে নিয়ে গিয়ে তার শ্লীলতাহানি করেছে এবং তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয়। এই দুটো ঘটনার বিষয়ে পশ্চিম মহিলা থানায় মামলা করা হয়েছে, কিন্তু পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এতে মনে হয় মহিলা বিরোধী অপরাধে যুক্তদের পার পাইয়ে দেওয়া হচ্ছে। শ্রেয়সী জানায়, কি কারণে তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তা জানার জন্যই পশ্চিম মহিলা থানায় ছুটে আসা।
রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকারে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে মহিলা বিরোধী অপরাধের সংখ্যা। সেরকমই গতকাল আমরা রাজ্যের একটি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে জানতে পারি যে বটতলা এলাকা থেকে এক গৃহবধূকে, 28 বছর বয়সী এক গৃহবধূকে দুজন যুবক তাকে তুলে নিয়ে গিয়ে তার সঙ্গে গণধর্ষণ করে এবং একই সময় আমাদের বড়দোয়ালি বাধারঘাট এলাকায় একটি নাবালিকা মেয়েকে, ক্লাস 9-এ পড়া নাবালিকা মেয়েকে এক যুবক তুলে নিয়ে যায় এবং তার সঙ্গে শ্লীলতাহানি করে, তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেয় এবং দুটি কেসেরই মহিলা থানায় মামলা হয়, কিন্তু এখন পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পশ্চিম মহিলা থানার পুলিশ এবং রাজ্যের পুলিশ প্রশাসন। এই নিয়েই আজ আমরা পশ্চিম মহিলা থানার পুলিশের সঙ্গে দেখা করতে এসেছি।